আপনার কি কানের সমস্যা রয়েছে? কানে একদমই শুনতে পান না? রিচার্জেবল ভালো এবং উন্নত মানের একটি পাওয়ার ব্যাংক সম্পূর্ণ কানের মেশিন চাচ্ছেন, যেটি খুব সহজেই ব্যবহার করতে পারবেন এক কানে অথবা দুই কানের জন্য? আমাদের কাছে এই কানে শোনার মেশিনগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ইয়ারবাডস টাইপের একদম ডিজিটাল মেশিন, খুব সুন্দর। আমাদের কাছে দুইটি মডেলের মেশিন পাবেন। একটা হচ্ছে আটশো বারো মডেল, যেটার মধ্যে হচ্ছে এক জোড়া কানের মেশিন থাকবে একসাথে। যাদের দুই কানের সমস্যা, দুই কানে ব্যবহার করার জন্য এই আটশো বারো মডেলের অ্যাম্পলিফায়ারটি, হিয়ারিং এডটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা কিভাবে ইউজ করবেন, ইউজার ম্যানুয়াল বা গাইডলাইনটি পড়লে ব্যবহার করতে পারবেন। এটার যে কেসটি আছে, এটা হচ্ছে রিচার্জেবল পাওয়ার ব্যাংক বলতে পারি। আপনার কানের মেশিন ব্যবহার করতে করতে পাঁচ ছয় ঘন্টা বা বারো ঘন্টায় এটা চার্জ শেষ হয়ে গেছে, জাস্ট বিদ্যুৎ না থাকলেও এই কেসটার ভিতরে রাখার সাথে সাথে এটা চার্জ হয়ে যাবে। এবং একটি সিঙ্গেল মেশিনও আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে কে একাশি মডেলের খুব ভালো মানের সিঙ্গেল, যাদের এক কানে সমস্যা, এক কানে শুনতে পান না, কানের মেশিন ভালো মানে চাচ্ছেন, তারা এই রিচার্জেবল চার্জিং সিস্টেমের ইয়ারবাডস খুব নান্দনিক আকর্ষণীয় একটি মেশিন আমাদের থেকে নিতে পারেন। আমরা এখন আপনাদের ডাবল যে কানে শোনার মেশিনটি আছে এটা খুলে দেখাবো। সুন্দর একটি আকর্ষণীয় বক্সের ভিতরে থাকবে। এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, এটার ভিতরে মূলত এই কানের মেশিনটি থাকবে। এরকম সুন্দর আকর্ষণীয় মেশিন যদি আপনার কানে থাকে এবং টাচ সিস্টেমের, এটা আপনার বাইরে থেকে যখন কোনো লোক দেখবে বুঝতেই পারবে না যে আপনি কানের মেশিন ব্যবহার করেছেন, ভাববে যে আপনি একটি গান শোনার এয়ারপডস ব্যবহার করছেন, গান শুনতেছেন। তো আপনার লুককে এবং লাইফকে চেঞ্জ করার জন্য, আকর্ষণীয় করার জন্য বৃদ্ধ বয়স্ক থেকে বাচ্চারা পর্যন্ত এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এখানে হচ্ছে একদম আপনার দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের যে নিকেল বিট থাকে চার্জিং পোর্ট, সেটা করা আছে, খুব সুন্দর। এটার মধ্যে হচ্ছে চার্জ হবে কেসে রাখার সাথে সাথে। দুটি খুব আকর্ষণীয় ছোট্ট ডিভাইস দেখছেন, হাতের আঙ্গুলে নিয়ে দেখাতেও পারতেছি না কতটুকু ছোট্ট। এটা পোর্টেবল, এটাতে টাইপ সি চার্জার দিয়ে চার্জ হবে, দেখতে পাচ্ছেন। এখানে রেখে দিবেন, সাথে সাথে চার্জ কানেক্ট হয়ে যাবে। দেখেন এখানে বাতি জ্বলে উঠবে, চার্জ হলে এরকম বাতি জ্বলবে। দুইটাই রেখে দিচ্ছি, দুইটাই চার্জ হচ্ছে, দেখেন এরকম বাতি জ্বলবে। আর এটা মোড চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। কানে লাগানোর পর প্রথম চাপ দিলে এটা সাউন্ড বাড়বে, দ্বিতীয় চাপে মোড চেঞ্জ হবে, তৃতীয় চাপে আরও ক্লিয়ার হবে। তো এই সুন্দর আকর্ষণীয় এটি চার্জ দেওয়ার জন্য ডাটা কেবলটি সাথেই পেয়ে যাবেন। এই ডাটা কেবলের মাধ্যমে আপনারা মূলত এটাকে চার্জ করতে পারবেন। আমরা এখন চার্জ করে দেখাচ্ছি, দেখেন চার্জারটি কানেক্ট করলাম, এখানে দেখতে পাচ্ছেন ব্লু এলইডি জ্বলছে। এটা চার্জ হয়ে গেলে গ্রিন এলইডি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই মেশিনগুলি ক্রয় করবেন, আমাদের পূর্বেই দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দামটি আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর হাতে নিয়ে খুলে দেখে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। এটি হচ্ছে খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এটা হচ্ছে দুই পিস, দুই পিস একসাথে কম্বো আকারে আমাদের থেকে নিতে পারেন খুব রিজনেবল প্রাইসে। দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্টটি অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ বাবদ আপনি দুইশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি দিতে পারবেন। যারা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ না করাটাই বেটার, কারণ আমরা এইসব প্রোডাক্টগুলো অ্যাডভান্স ছাড়া ডেলিভারি করি না। এই কানে শোনার মেশিন দিয়ে আপনি আপনার আত্মীয় পরিজন, বাবা মা, দাদা দাদি অথবা যে কানে না শুনে তাকে একটি গিফটও করতে পারেন। এগুলো দেখেন কতটা আকর্ষণীয়, কানে পরার পর কতটা লুক লুকিং লাগে, দেখেন গুড লুকিং। এগুলো নর্মালি যারা স্টাইলিশ লুকিংয়ের জন্য নিতে চান তারা এগুলো নিতে পারেন। খুব ভালো এবং উন্নত মানের হওয়াতে আপনি নিশ্চিন্তে এগুলো ব্যবহার করতে পারবেন। এই মেশিনটির সাথে একটি ভালো বক্সও পেয়ে যাবেন। তো আপনারা যারা এই কানের মেশিনটি আমাদের থেকে ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের নিজেদের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।